প্রিয় দর্শকবৃন্দ, আজ স্বাস্থ্য বিষয়ক ভিডিওর এই এপিসোডে বড়দের এবং শিশুদের ডায়রিয়া নিয়ে আলোচনা করব। প্রাপ্তবয়স্ক মানুষ বা শিশুদের ক্ষেত্রে দিনে তিনবারের বেশি অথবা ঘন ঘন যদি পাতলা পায়খানা হয়, তাহলে সেটাকে আমরা ডায়রিয়া ধরে নেব। শিশুদের ক্ষেত্রে পাতলা পায়খানা বারবার হচ্ছে কিনা এটা খেয়াল রাখতে হবে। ডায়রিয়া থেকে তাৎক্ষণিকভাবে আরোগ্য লাভ হয় না, এটা ধীরে ধীরে ঠিক হয়। নিয়ম মেনে খাবার স্যালাইন এবং প্রয়োজনে ওষুধ খেলে ডায়রিয়া ধীরে ধীরে ভালো হয়। একজন ব্যক্তি বা একজন শিশুর যদি ডায়রিয়া হয় তাহলে তিনি কি করবেন? ডায়রিয়া হলে তিনটা কথা মনে রাখতে হবে। ১, খাবার স্যালাইন। ২, জিঙ্ক সিরাপ অথবা জিঙ্ক ট্যাবলেট। ৩, পথ্য, মানে রোগী কি খাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন এই তিনটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা খাবার স্যালাইন নিয়ে আলোচনা করব। ডায়রিয়া হলে আমাদের শরীর থেকে পানির সাথে লবণ বের হয়ে যায়। এই লবণ ও পানির ঘাটতি পূরণের জন্য খাবার স্যালাইনের কোনো বিকল্প নেই। ১২ বছরের উপরে প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তির যদি ডায়রিয়া হয়, তাহলে প্রতিবার পাতলা পায়খানার পর আধা লিটার পানিতে এক প্যাকেট ওরস্যালাইন গুলিয়ে খেতে হবে। ৫ থেকে ১২ বছর বয়সী ব্যক্তিদের ডায়রিয়া হলে তার ক্ষেত্রে আধা লিটার পানিতে এক প্যাকেট ওরস্যালাইন গুলিয়ে সেখান থেকে অর্ধেক পরিমাণ প্রতিবার পাতলা পায়খানার পর খেতে হবে। এছাড়া শিশুদের ডায়রিয়া হলে প্রতিবার পাতলা পায়খানার পর ওই শিশুর যত কেজি ওজন তত চা চামচ পরিমাণ ওরস্যালাইন খাওয়াতে হবে। ২ বছর থেকে ৫ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া হলে তাকে প্রতিবার পাতলা পায়খানার পর ২০ থেকে ৪০ চামচ পরিমাণ ওরস্যালাইন খাওয়াতে হবে। ৬ মাস থেকে ২ বছর বয়সী শিশুদের ডায়রিয়া হলে তাদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পর ১০ থেকে ২০ চামচ পরিমাণ ওরস্যালাইন খাওয়াতে হবে। এই খাবার স্যালাইন খাওয়ানোর পাশাপাশি ২ বছরের নিচের শিশুদের অবশ্যই মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। কোনো অবস্থাতেই মায়ের বুকের দুধ বন্ধ করা যাবে না। শিশুর বয়স যদি ৬ মাসের কম হয় তাহলে তাকে ঘন ঘন মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। তার ক্ষেত্রে অন্য কোনো পানীয় বা খাবার স্যালাইনের সাধারণত প্রয়োজন হয় না। শিশু যদি বমি করে সেক্ষেত্রে ধীরে ধীরে শিশুকে খাবার স্যালাইন খাওয়াতে হবে, যেমন ৩ বা ৪ মিনিট পর পর ১ চা চামচ করে ওরস্যালাইন দিতে হবে।
এবার আমাদের দ্বিতীয় টপিকস জিঙ্ক ট্যাবলেট বা জিঙ্ক সিরাপ নিয়ে আসুন বিস্তারিত জানি। জিঙ্ক ডায়রিয়া ঠিক করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। জিঙ্ক ট্যাবলেট সেবনে সাধারণত আগামী 3 মাস পর্যন্ত ডায়রিয়া হওয়ার ঝুঁকি কমে যায়। 5 বছরের শিশু ও প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য জিঙ্ক ট্যাবলেট 20 মিলিগ্রাম একটি করে দিনে 2 বার মোট 10 দিন খেতে হবে। ডায়রিয়া হলে 2 বছর থেকে 5 বছরের বয়সী শিশুদের জন্য দিনে একটি করে ট্যাবলেট 10 দিন পানিতে গুলিয়ে খাওয়াবেন। পানি ছাড়াও খাবার স্যালাইন দুধের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বয়সী শিশুদের 1 চামচ করে জিঙ্ক সিরাপ দিনে 2 বার দেবেন। এছাড়া 2 মাস থেকে 6 মাস বয়সী শিশুদের আধা চামচ করে দিনে 2 বার ড্রপারের মাধ্যমে জিঙ্ক সিরাপ দিতে পারেন। তবে কম বয়সী শিশুদের জিঙ্ক সিরাপ এর প্রয়োজন নেই।
2 মাসে
প্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন জানি ডায়রিয়া হলে একজন ব্যক্তির কোন ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার খাওয়া বারণ। ডায়রিয়ার ক্ষেত্রে খাবার এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে খাবার যদি মেনটেন না হয় তাহলে ডায়রিয়া ঠিক হতে দীর্ঘ সময় লাগে এবং এখান থেকে অন্য কোনো ক্রনিক ডিজিজে ব্যক্তিটি আক্রান্ত হতে পারে। 6 মাসের অধিক বয়সের শিশু খাবার স্যালাইনের পাশাপাশি অন্যান্য সকল ধরনের খাবারই খেতে পারবে। রোগীকে খাবার স্যালাইনের পাশাপাশি বেশি বেশি তরল খাবার খেতে দিতে হবে, যেমন ডাবের পানি, চিরার পানি, স্যুপ, ভাতের মার ইত্যাদি। রোগীকে কোমল পানীয়, ফলের জুস, আঙ্গুর, বেদনা ইত্যাদি ফল খাওয়ানো যাবে না। আতপ চাল বা পোলাওয়ের চালের ভাত নরম করে বা জাউ ভাতের মতো করে খেতে দিতে হবে। কাঁচা কলা ডায়রিয়া নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা কলা ও আলু একসাথে ভর্তা করে খেতে পারেন, তবে এই ভর্তায় পেঁয়াজ বা কাঁচামরিচ দেয়া যাবে না। ডায়রিয়া হলে সাধারণত কম আঁশযুক্ত খাবার খেতে হবে। কম আঁশযুক্ত খাবার সহজেই হজম হয়। ডায়রিয়া হলে দুধ ও দুধ দিয়ে তৈরি খাবার খাওয়া যাবে না। শাকসবজি পরিহার করতে হবে। বেশি মশলাযুক্ত খাবার বা ভাজা পোড়া পরিহার করতে হবে। মুরগির মাংস অল্প পরিমাণে খেতে পারবে, তবে অন্য কোনো মাংস বা মাছ খেতে পারবে না।
প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের যেন ডায়রিয়া না হয় সেজন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, অর্থাৎ ডায়রিয়া থেকে কিভাবে আমরা বাঁচতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। পানি ফোটানোর সময় বলক ওঠার পরেও আরও 5 মিনিট পানি গরম করুন এবং পানি ঠান্ডা করে পান করুন। পানি ফোটানোর ব্যবস্থা যদি না থাকে সেক্ষেত্রে প্রতি 3 লিটার পানিতে একটি পানি বিশুদ্ধকরণ ক্লোরিন ট্যাবলেট মিশিয়ে সেই পানি পান করা যেতে পারে। খাবার আগে খুব ভালো করে 20 সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিন। পায়খানা করার পর বা শিশুর পায়খানা পরিষ্কার করার পরে খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। ফিডারে শিশুকে কিছু খাওয়াবেন না। যদি খাওয়াতেই হয় সেক্ষেত্রে ফোটানো পানি ও সাবান দিয়ে ফিডারটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ফিডারের নিপলের ছিদ্রটি খুব ভালো করে পরিষ্কার করুন। রাস্তার পাশের অস্বাস্থ্যকর পরিবেশের ও উন্মুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে ডায়রিয়া হলে রোগীরা ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খায়। ফার্মেসিওয়ালা অধিক লাভের আশায় তিনি রোগীদের অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেন। এসব ক্ষেত্রে রোগীর ভালোর চাইতে খারাপই হয় বেশি। কারণ আপনাদের মনে রাখতে হবে, এই যে ডায়রিয়া হয় বেশিরভাগ ডায়রিয়াই ভাইরাস গঠিত। রোটা ভাইরাস খুব কমন একটি ভাইরাস যেটি ডায়রিয়া করে থাকে। তাই ডায়রিয়া হলে ডাক্তারের পরামর্শ ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। খাবার স্যালাইন, জিঙ্ক ট্যাবলেট বা সিরাপ এবং পথ্য মেনে চলার পরেও যদি ডায়রিয়া ভালো না হয় অথবা রোগীর অবস্থা অবনতি হয় তাহলে বাসায় না থেকে খুব দ্রুত নিকটস্থ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ডায়রিয়া হলে কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের ও বড়দের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হাসপাতালে ভর্তি করা লাগতে পারে। সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা জানব। শিশুকে কোনো কিছুই খাওয়ানো যাচ্ছে না বা খুবই সামান্য পরিমাণ খাওয়ানো যাচ্ছে। শিশুকে কোনো কিছু খাওয়ানোর পর সব কিছু বমি করে বের করে দিচ্ছে। শিশুকে খাওয়ানোর পরেও তার পানি শূন্যতা রয়ে যাচ্ছে। শিশুর স্বাভাবিকের তুলনায় প্রস্রাব কম হচ্ছে। দিনে 8 বারের কম প্রস্রাব হওয়া শিশুদের জন্য খুব অ্যালার্মিং বিষয়। মাথার সামনের দিকের নরম অংশ যদি ডেবে যায়, ডায়রিয়ায় আক্রান্ত রোগীর চোখ বসে গেছে বা অক্ষিকটরের ভেতরে চোখ ঢুকে গিয়েছে, কান্না করার সময় শিশুর চোখ দিয়ে পানি পড়ছে না বা খুবই সামান্য পরিমাণে পানি পড়ছে। রোগী যদি ঝিমুতে থাকে, অজ্ঞান হয়ে পড়ে বা খিঁচুনি হচ্ছে, পায়খানার রাস্তা দিয়ে যদি রক্ত যায়, 7 দিনের বেশি দিন ধরে ডায়রিয়া হচ্ছে, ডায়রিয়ার সাথে জ্বর আছে, এমন ক্ষেত্রে শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হাসপাতালে নিয়ে যেতে হবে। শিশুকে নিয়ে যদি খুব বেশি দুশ্চিন্তা হয় তাহলে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মুখ বা জিহবা শুকিয়ে যাচ্ছে এমন পরিস্থিতি হলে। তাহলে আমরা যে বিষয়গুলো এখন বললাম, এই ধরনের উপসর্গ যদি দেখা যায় তাহলে শিশুকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে অথবা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রিয় স্বাস্থ্য সচেতন দর্শকবৃন্দ, ডায়রিয়া নির্মূলে প্রধান উপাদানের মধ্যে খাবার স্যালাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাবার স্যালাইন আমরা দোকান থেকে কিনে নিতে পারি অথবা আমরা কিন্তু বাড়িতেও ঘরোয়াভাবে এই খাবার স্যালাইন তৈরি করতে পারি। তাহলে এখন বাড়িতে কিভাবে আমরা খাবার স্যালাইন তৈরি করতে পারি সেই বিষয়টি দেখাবো। পদ্ধতি 1, 1 লিটার বিশুদ্ধ পানিতে 6 চা চামচ চিনি এবং আধা চা চামচ লবণ নিয়ে ভালো করে মেশালেই খাবার স্যালাইন তৈরি হয়ে যাবে। পদ্ধতি 2, আধা লিটার পানিতে 1 মুঠ চিনি বা 1 মুঠ খেজুরের গুড় এবং 1 চিমটি পরিমাণ লবণ নিয়ে ভালো করে মেশালেই খাবার স্যালাইন তৈরি হয়ে যাবে।
স্যালাইন তৈরি করার জন্য আমাদের লাগবে বিশুদ্ধ খাবার পানি, চিনি ও লবণ। তবে এগুলোর পরিমাণটা সঠিক হতে হবে। খাবার স্যালাইন তৈরি করার জন্য আমি এখানে একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ বিশুদ্ধ খাবার পানি, আর এটা স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটা কিন্তু হাত দিয়ে মুট করলে যে পরিমাণ মুষ্টিবদ্ধ হবে সেই পরিমাণ চিনিটা এখানে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। আর অনেকেই চিমটির পরিমাণটা বুঝতে পারেন না, তারা এরকম 3টা আঙ্গুলের মাথা দিয়ে ধরলে যে পরিমাণ লবণটা হবে সেটা এখানে দিবেন। এরপর আমি এটাকে একটা পরিষ্কার চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাড়িতেই তৈরি খাবার স্যালাইন, যা বাজারে কেনা ওর স্যালাইনের বিকল্প হিসাবে কাজ করবে।
ডায়রিয়া খুব কমন একটি রোগ। এই রোগ থেকে মুক্তি পাওয়া যেমন সহজ, কিন্তু এই রোগ যদি আমরা পুষে রাখি তাহলে কিন্তু শরীরে লবণের ঘাটতি হয়ে শিশু বা প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে যে কোনো সময় খুব খারাপ পরিস্থিতি হতে পারে। তাই ডায়রিয়া সম্পর্কে সচেতন হন, নিজেরা সুস্থ থাকুন এবং অন্যদের এই বিষয়গুলো জানাতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।